আসসালামু আলাইকুম প্রিয় ঢাকাবাসী, আমরা আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের নতুন ভিডিও। আমাদের গাড়িতে এখন আপনারা দেখবেন ভূঞাপুরের মোটা বালি লোড হচ্ছে। তাই আপনাদের যাদের ভূঞাপুরের বালি লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। সততার সাথে আমাদের গাড়ি দ্বারা ঢাকাতে ভূঞাপুরের বালি বিক্রয় করা হয়। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ঢাকাতে গাড়ি পাঠানো হয়। তাই আপনাদের যাদের নিজস্ব বাসা কিংবা ফ্ল্যাটে কাজ করাতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। উন্নত মানের হাই কোয়ালিটি ভালো ফ্রেশ বালি পাবেন। আমরা একমাত্র ভূঞাপুর থেকে ভালো বালি সরবরাহ করে থাকি। তাই আপনাদের যাদের গোবরের বালি লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়ি লোড করার ধরন দেখেন, গাড়ি চতুর্দিক দিয়ে ভরাট থাকবে এবং অনেক বালি যায় এবং পরিষ্কার। আবারও বলছি, আপনাদের যাদের ভালো বালির প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনার চ্যানেলে আগে যায়। ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।